নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে শান্তিপুরে আমাদের পুষ্প মেলা হচ্ছিল, তো সেটাই অনেকদিন ধরে আসবো আসবো ভাবছিলাম, তো আজকে চলেই আসলাম। এই হচ্ছে আমাদের পুষ্প মেলার গেট। গেটটা কিন্তু সত্যিই ফুল দিয়ে দারুণ সাজিয়েছে। এবার আমরা চলে যাচ্ছি ভেতরের দিকে। আর এখানটা আপনারা আগেও দেখেছেন আমার ভিডিওতে, আগেও একটা মেলা হয়েছিল জন্মাষ্টমীর, তো তখন আমি আপনাদের দেখিয়েছিলাম। তো সেই মাঠেই মেলাটা হচ্ছে। আর যাকে শীত পড়েছে, সুন্দর করে জ্যাকেট ট্যাকেট পরে চলে এসেছি। তো আজকে এখানে অনেকক্ষণই থাকবো, অনুষ্ঠান আছে, অনুষ্ঠান দেখবো, তারপর বাড়ি যাবো। তো এখানে নানান ধরনের কিন্তু ফুলের স্টল এসছে, তারপরে সবজি এসছে, আর অসাধারণ বড় বড় গাছে যে সবজি হয়, ছোট্ট ছোট্ট গাছে সেই সেম সবজি সেম সাইজের ধরেছে। তো খুব এক্সাইটেড ছিলাম, খুব ভালো লাগছে। তো আমরা দুজনেই চলে এসেছি, আর খুব মজা লাগছে। আর অ্যাকচুয়ালি বৌদি আমাকে নিয়ে এসছে আজকে, প্ল্যানটা কিন্তু আমার একদমই ছিল না, ওই জোর করে আমাকে নিয়ে আসলো। তো ভালো লাগছে এসে। তো কত ধরনের চন্দ্রমল্লিকা এখানে রয়েছে শুধু দেখুন, মানে জাস্ট অসাধারণ লাগছিল, চোখ জুড়িয়ে যাওয়ার মতো ফুল। আর এক একটা ফুল এক একটা স্টাইলের, আর এত সুন্দর সুন্দর কালার, কি বলবো। তো এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল এইখানেই থেকে যাই, কিন্তু না, আগে এগোলে আরও ভালো ভালো ফুল রয়েছে। তো চলুন আমার সাথে ফুল দেখে নিন, আর কোন ফুলের কি নাম আমি কিন্তু অবশ্যই আপনাদের বলে দেবো। তো এগুলো রয়েছে সবই চন্দ্রমল্লিকা, এক একটা জাতের চন্দ্রমল্লিকা। তো এইটা দেখুন কি সুন্দর ঝিরঝিরি, আমার বেশ কিন্তু ভালো লেগেছে এটা।
और कुछ ना जानूं, बस इतना ही जानूं। चन्ना वे, चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे। तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है, तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है।
हाय भूल गया जग सारा तेरे नाल प्यार है, सारी सारी रात मुझे तेरा इंतजार है।
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे,
এখানে রয়েছে কিছু চন্দ্রমল্লিকা, ছোট জাতের চন্দ্রমল্লিকা। তো বেশ ভালো লাগছিল এই চন্দ্রমল্লিকাগুলো, সাদা, হলুদ আর পেঁয়াজি কালারের ছিল। তো সব মিলিয়ে অসাধারণ লাগছিল। চন্দ্রমল্লিকার একটা পাতাও দেখা যাচ্ছে না, সবই শুধু ফুল আর ফুল। আর এখানে শুনলাম এখানে নাকি রঞ্জিত মল্লিকের বাড়িরও ফুল গাছ রয়েছে। তো এরকম বিশিষ্ট নামি দামি জ্ঞানী গুণী মানুষের বাড়ির ফুল গাছ এসছে। তো কোনটা কার বুঝলাম না, তো চলুন ভালো করে দেখে নিই সবগুলো।
जाना मुझे है किधर, के बीत जाए तुझ में ये उम्र।
एक पल की भी अब तो दूरी ना मुझको देना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। होश में रहूं क्यों आज मैं, तू मेरी बाहों में सिमटी है, मुझ में समाई है यूं। जिस तरह तू कोई हो नदी, तू मेरे सीने में छुपी है, सागर तुम्हारा मैं हूँ। आंखें ये कहती है तू सामने मेरे रहना,
চন্দ্রমল্লিকা শেষ হয়ে শুরু হয়ে গেল গোলাপ। আর গোলাপগুলো অসাধারণ, গোলাপি লাল, একবারে টকটকে লাল, তার সাথে চেরি লালও আছে, মানে অনেক ধরনের কালার রয়েছে। আর এখানে একটা হলুদ গোলাপ ছিল একটু ভেতর দিকে, ওই দূরে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর প্রচুর পরিমাণে কিন্তু ফুলও ধরেছে প্রত্যেকটা গাছে। আর গাছগুলো এত সুন্দরভাবে না কেমন বেড়া দেওয়া মতো করেছে, সব ফুল গাছগুলোর ফুলের মুখগুলো একদম সামনের দিকে ছিল, যেন বলা হয়েছে গাছগুলোকে যে তোরা ওই দিকেই তাকিয়ে থাকবি। তো বেশ ভালোই লাগছিল গোলাপগুলো দেখতে দেখতে চলে গেলাম পাশে আরও বড় বড় গোলাপ রয়েছে, দেখুন কি সুন্দর। সব গাছগুলোই কিন্তু ফুল কিন্তু বহু বহু। এখানে রয়েছে থাবা থাবা প্রচুর পরিমাণে গাঁদা ফুল। তো গাঁদা ফুলেরও দুটো কালার, তিনটে কালার রয়েছে, একটা এই যে কমলা কালারটা, আর একটা হলুদ যেটা হয় দেখছেন, আর একটা রয়েছে সাদা। আর ছোট ছোটও নানান ধরনের কিন্তু গাঁদা ফুল ছিল। মানে একটা ফুলের যে কত রকম প্রজাতি হয় এইসব মেলায় না আসলে কিন্তু জানতেই পারতাম না।
ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं। चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे। पी लूं तेरे नीले नीले नैनों से शबनम, पी लूं तेरे गीले गीले होठों की
রয়েছে প্রচুর পরিমাণে পিটুরিয়া ফুল গাছ, আর তার সাথে নয়নতারার মতন আর একটা কি গাছ ছিল আমি না নামটা জানি না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু গাঁদা ফুলের দেখলাম স্টক রয়েছে।
दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानू बस इतना ही जानू।
আর এখানে কিন্তু নানান ধরনের দেখুন যে জারবেরা ফুল হয় সেটা রয়েছে।
चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे। तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है। तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है।
हाय भूल गया जग सारा तेरे नाल प्यार है, सारी सारी रात मुझे तेरा इंतजार है।
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे, लम्हा एक जीऊं ना मैं तो बिन तेरे। तू ही मेरी है बरकत, तू ही मेरी इबादत, और कुछ ना जानू बस इतना ही जानू। चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे। है तेरे साथ सफर, जाना मुझे है किधर, के बीत जाए तुझ में ये उम्र। एक पल की भी अब तो दूरी ना मुझको देना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना।
আর এখানে এই ফুলটার নাম আমি কিন্তু মরকঝুটি বলেই জানি, অরিজিনাল নামটা কি আমি জানি না। তো এটা আমাদের এখানে স্থানীয় ভাষায় মরকঝুটি বলে। তো কে কোথা থেকে দেখছেন আর কি নাম বলে সেই জায়গায় কিন্তু আমাকে একবার কমেন্ট করে বলে দেবেন। তো আর এই যে এখানে এই ফুলটা রয়েছে, আমি এই ফুলটার নাম দিয়েছি এলিয়েন্ট ফুল। পুরো এলিয়েন্টের মতনই লাগছিল সামনে থেকে দেখতে।
तू मेरी बाहों में सिमटी है, मुझ में समाई है यूं, जिस तरह तू कोई हो नदी, तू मेरे सीने में छुपी है, सागर तुम्हारा मैं हूँ। आंखें ये कहती है तू सामने मेरे रहना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना।
एक तू ही यार मेरा, मुझको क्या से लेना।
এখানে রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু তেঁতুল গাছ। আর তেঁতুল গাছগুলো কিন্তু বহু মানে বয়স সেটা দেখেই বোঝা যাচ্ছে। ছোট্ট ছোট্ট টবে কিন্তু ছোট্ট করে করে কাটিং করে রেখে দিয়েছে। আর এই যে দেখুন কত পরিমাণে এখানে কিন্তু যে গুল্ম প্রজাতির যে গাছগুলো হয় সেই গাছগুলো রয়েছে। আর এগুলোতে নাকি ফুলও হয়। তো বট গাছগুলো কিন্তু সুন্দর সুন্দর করে রেখে দিয়েছে। আর বট গাছগুলোর বয়স তো আপনারা বুঝতেই পারছেন দেখে যে কি সুন্দর লাগছে। ওই পেছনে দেখুন একটা বট গাছ, সামনে একটা বট গাছ, এই যে তেঁতুল গাছ। এই গাছগুলো কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যে এই গাছগুলোর বয়স কিন্তু বহু বছর। আর এগুলোকে সুন্দর করে কাটিং করে এরকম ছোট করে রাখা হয়েছে, তো বেশ ভালো লাগছিল। তারপরে এখানে রয়েছে প্রচুর পরিমাণে ডালিয়া। তো ডালিয়ারও যে কত রকম স্টাইল হয়, কত রকম ডিজাইন হয় ফুলের মধ্যে, তো এখানে এসে সেটা ভালোই বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। তো সব ফুলগুলো কিন্তু আপনাদের কাছ থেকেও আমি দেখাবো, তো দেখে নিন।
बातें हम मुस्कुराने लगे। तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं। चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
এই যে আমাদের প্রচুর পরিমাণে ফুলের স্টক দেখা হয়ে গেল, আর এবার দেখবো মেলা। তো পরের পার্টে আপনাদের আমি দেখাবো যেখানে কি কি স্টল এসছে আর কি অনুষ্ঠান হচ্ছে আর তার সাথে কি কি করলাম মেলায় সবই দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं। चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे। तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी।